নানান বিতর্কে জর্জরিত সাব্বির রহমানকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি ছয় মাসের যে নিষেধাজ্ঞা দিয়েছিল তা এখনও অব্যাহত। গত সেপ্টেম্বরে নিষেধাজ্ঞার খবর চেপেছিল সাব্বিরের ঘাড়ে। নিষেধাজ্ঞার সেই যন্ত্রণা নিয়েই সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে আজ ব্যাট হাতে মুগ্ধ করলেন সাব্বির। মিডল অর্ডার থেকে হঠাৎই ওপেনিং করতে দেখা যাচ্ছে তরুণ ব্যাটসম্যানকে। আজ রংপুর রাইডার্সের বিপক্ষেও সিলেটের ইনিংসের সূচনা করতে নেমেছিলেন তিনি। লিটন কুমার দাসের সঙ্গে ওপেনিংয়ে নেমে শুরুর দিকে বেশ সাবধানেই ছিলেন সাব্বির। তবে উইকেটে সেট হওয়ার পর রংপুরের বোলারদের রীতিমতো কচুকাটা করেছেন হার্ডহিটার এই ব্যাটসম্যান। সিলেট সিক্সার্সের ইনিংসের বিশতম ওভারের প্রথম বলে আউট হওয়ার আগে মাত্র একান্ন বল খেলে পঁচাশি রান করেছেন সাব্বির। তরুণ এই হার্ড হিটারের ইনিংসে চারের মার পাঁচটি, ছক্কা ছয়টি। সাব্বিরের সাথে আজ ঝড় তুলতে পেরেছেন নিকোলাস পুরানো। মাত্র সাতাশ বল খেলে চারটি চার ও তিনটি ছক্কায় সাতচল্লিশ রানের অপরাজিত ইনিংস খেলেছেন ক্যারিবিয়ান এই তরুণ ব্যাটসম্যান। দুই তরুণের ঝড়ে সিলেটও পেয়েছে বিশাল সংগ্রহ। সাব্বির পুরানে নির্ধারিত বিশ ওভারে চার উইকেট হারিয়ে একশো চুরানব্বই রানের সংগ্রহ করেছে সিলেট সিক্সার্স। এদিকে সাব্বিরের দুর্দান্ত ব্যাটিং মুগ্ধ করেছে ডেভিড ওয়ার্নারকে। দলের বিপদের সময় এমন ইনিংস খুবই গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করেছেন ডেভিড ওয়ার্নার। সেই সাথে সাব্বির রহমানকে বাংলাদেশ ক্রিকেট টিমের ভবিষ্যতের বড় একজন কাণ্ডারি হিসেবেও মনে করছেন ওয়ার্নার। ওয়ার্নারের ভাষায় সাব্বিরের ব্যাটিংয়ের ধরন দেখে বোঝা যায় সে আন্তর্জাতিক মানের একজন খেলোয়াড়। তার খেলার ধরন, তার স্ট্রোক খেলা সবকিছুই একজন দুর্দান্ত ব্যাটসম্যানের মতো। সে ভবিষ্যতে আর উন্নতি করবে, এমনটাই ধারণা ডেভিড ওয়ার্নারের। খবরটি সম্পর্কে আপনার মতামত জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।